আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াস সালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি, আম্মা বাদ। ওয়াল খবরু কদ ইয়াকুনু জুমলাতান মিসলু যাইদুন আবুহু কাইমুন ওয়া যাইদুন কামা আবুহু ফালা বুদ্দা মিন আইদিন ওয়া কদ ইউহযাফু। দেখেন, এতক্ষণ পর্যন্ত আমরা যা পড়েছি এগুলো হলো খবরে মুফরদ। খবরে সবগুলো মুফরদ খবর না, জুমলা হয়ে তো খবর হয়নি। এতক্ষণ পর্যন্ত যা পড়েছি সেগুলো হলো খবরে মুফরদ। মুবতাদা তো পড়লাম খবরের সংজ্ঞার মধ্যে যা খবর পড়লাম, মুবতাদার পর খবরের আলোচনা না আমাদের এখন। মুবতাদা তো পড়লাম, এরপর খবরের সংজ্ঞা দিয়েছে না, তো খবরটা কি জুমলা নাকি মুফরদ? মুফরদ। এতক্ষণ যা পড়েছি খবর এগুলা কি ছিল যে মুফরদ। এখন বলা হচ্ছে কখনো কখনো খবর জুমলা হতে পারে। যেমন জাইদুন কাইমুন, জাইদুন, এখানে কাইমুনটা মুফরদ না, তবে কখনো কখনো খবর কি হতে পারে? জুমলাও হতে পারে। কখনো কখনো খবর কি হতে পারে? জুমলা হতে পারে। আচ্ছা, খবরের আসল হলো যে মুফরদ হওয়া। খবরের আসল মুফরদ হওয়া। খবরের আসল কি হওয়া? তো খবরের আসল মুফরদ হওয়া কেন? কারণ মুবতাদা কি কখনো জুমলা হয়? মুবতাদা সব সময় মুফরদ। এখন মুবতাদার সাথে মুআফাকাত ঠিক রাখার জন্য, মুবতাদার সাথে মুআফাকাত হওয়ার জন্য খবরও মুফরদ হওয়া আসল। কারণ মুবতাদা যেহেতু সব সময় মুফরদ, খবরও যদি মুফরদ হয় তাহলে মুফরদ আর মুফরদ মিল আছে কি নাই? আছে। সে কারণে খবরের আসল হলো যে মুফরদ হওয়া। খবরের আসল কি হওয়া? তবে খবর যেহেতু মুসনাদ, খবর হলো যে মুসনাদ, খবর হলো মাহকুম বিহি। মাহকুম বিহি মানে যার দ্বারা সংবাদ দেওয়া হয়। তা আমরা জানি জুমলার মাধ্যমেও সংবাদ দেওয়া যায়, মুফরদের মাধ্যমেও সংবাদ দেওয়া যায়, যাই না? আমি একজন ব্যক্তি সম্পর্কে একটা জুমলা দিয়ে সংবাদ দিতে পারবো না? যেমন জাইদুন মাতা, জাইদ মারা গেছে, তো মাতা তো সংবাদ দিলাম যে এটা মাহকুম বিহি, তো জুমলা দিয়ে সংবাদ দেওয়া শুদ্ধ হলো না। এটা আমরা সবাই জানি জুমলার মাধ্যমেও সংবাদ দেওয়া যায়, মুফরদের মাধ্যমেও যেমনি ভাবে সংবাদ দেওয়া যায় জুমলার মাধ্যমেও সংবাদ দেওয়া যায়। সেই কারণে মুফরদ যেমনি ভাবে জুমলা হতে পারে, মুফরদ যেমনি ভাবে খবর হতে পারে, জুমলাও খবর হতে পারে, ঠিক আছে? তবে আসল হলো যে কি হওয়া, তো কেমনে দুটার মাধ্যমে খবর দেওয়া যায়, এরপরে মুফরদটা আসল কেমনে? কারণ মুবতাদার সাথে মুওয়াফাকাতের জন্য। আচ্ছা, এখন দেখেন কেউ যদি প্রশ্ন করে খবর হলো যে মুসনাদ, খবর কি আর জুমলাও মুসনাদ হয়, সে কারণে জুমলাও খবর হতে পারে। আমরা যদি এই জবাবটা দিই, খবর হচ্ছে মুসনাদ, জুমলাও মুসনাদ হয়, সে কারণে জুমলাও খবর হতে পারে। মুফরদ যেমনি ভাবে পারে খবরও জুমলাও পারে। এটা যদি আমরা জবাব দিই, কেউ যদি বলে জুমলা কেমনে মুসনাদ, জুমলার মধ্যে তো মুসনাদও আছে, মুসনাদিলাও আছে, নিসবতে তাম্মাও আছে। নিসবতে তাম্মা মানে এখানে মুসনাদ আর মুসনাদিলা আছে। তো জুমলা কেমনে মুসনাদ? খবর হচ্ছে যে কি মুসনাদ, আর জুমলার ভিতরে মুসনাদও আছে, মুসনাদিলাইও। খবরে মুফরদ হলো যে মুসনাদ, আর জুমলার ভিতরে মুসনাদও মুসনাদিলাইও, সেটা কেমনে খবর কেমনে মুসনাদ? তা আমরা বলবো যে এখানে খবর মুসনাদ মানে খবর মুসনাদ হয় মানে এটা হচ্ছে যিকরুল কুল বা ইরাদাতুল জুজ। খবরের ভিতরে মুসনাদ ইলাই আছে আর কি, তো যেটা মুসনাদ আছে এটা উদ্দেশ্য নিলাম।
তাহলে খবর খবরে মুফরদ মুসনাদ, খবর যেটা জুমলা সেটা মুসনাদ হলো না? কেমনে মুসনাদ হলো? এখানে মুসনাদ ইলাইও আছে, তবে খবর জুমলা যেটা আছে এটাকে মুসনাদ বলা হচ্ছে যে এই কবিলে, এই তরিকায় যে জিকরুল কুল ইরাদাতুল জুজ উল্লেখ করা হয়েছে জুমলা, জুমলার ভিতরে দুটোটা আছে, এখান থেকে মুরাদ নেওয়া হয়েছে শুধু মুসনাদকে, জুজকে, ঠিক আছে? সেই কবিলে জুমলা যেটা, জুমলাটা মুসনাদ হয় সেটা আমরা বলতে পারি। আচ্ছা, এরপরে দেখেন খবর কি হয়? খবর কখনো কখনো জুমলাও, এবারতের মধ্যে দেখেন ওয়াল খবরু কদ ইয়াকুনু জুমলাতান, খবর কখনো কখনো কি হয়? তো খবর জুমলা হয় যে একটা উদাহরণ দিতে হবে না? উদাহরণ তো মিসলু দিয়ে দিচ্ছে, মিসলু দিয়ে উদাহরণ সেটার প্রয়োজন নাই। খবর জুমলা হয় সেটা বলার জন্য যে ইবারত ব্যবহার করেছে সেখানেও খবর জুমলা কিনা এবারটার মধ্যে দেখেন না, ওয়াল খবরু কদ ইয়াকুনু জুমলাতান, তো কদ ইয়াকুনু জুমলাতান এটা তো তার কি খবর? আল খবরু হলো মুবতাদা, কদ ইয়াকুনু জুমলাতান সেটা কি? তো খবর জুমলা হয়, এবারটাই হচ্ছে যে খবর জুমলা হয় সেটার মেসাল না। তারপর আরো মেসাল দিচ্ছে, মিসলু যেমন জাইদুন আবুহু কয়মুন, জাইদুন জায়েদ, আবুহু যার পিতা, কয়মুন দণ্ডীয়মান, জায়েদ হচ্ছে যার পিতা, জায়েদের পরিচয়, জায়েদ হলো যার পিতা দণ্ডীয়মান। ওয়াজাইদুন, ওয়াজাইদুন এবং জায়েদ কম আবুহু, জায়েদ হলো যার পিতা দাঁড়িয়েছে, জায়েদ যার পিতা কি দাঁড়িয়েছে। এখানে আবুহু কয়মুন, আবুহু মুজাফার মুজাফিলা মিলে মুবতাদা, কয়মুন শিবা ফাইল, ফাইল মিলে শিবা জুমলা হয়ে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে জাইদুন মুবতাদার খবর। তাহলে খবরটা জুমলা হয়েছে কিনা? দ্বিতীয়টার মধ্যে খবর জুমলা হয়েছে জুমলা ফেলিয়া, প্রথমটার মধ্যে খবর জুমলা যে জুমলা ইসমিয়া, ঠিক আছে? তো খবর কখনো কখনো কি হতে পারে? জুমলা হতে, খবর কখনো কখনো কি হতে পারে? জুমলা হতে পারে। এখন দেখেন মুসান্নিফ শুধুমাত্র ইবারত দিয়েছে কিরকম, কদ ইয়াকুনু জুমলাতান, খবর কখনো কখনো জুমলা হয়, মিসলু জাইদুন আবুহু কায়েমুন ওয়া জাইদুন কামা আবুহু। তো খবর যে জুমলা হয়, জুমলায় শর্তিয়া তো খবর হয়, কে খবর হয়? জুমলায় শর্তিয়া খবর হতে পারে। জাইদুন ইন, জাইদুন জায়েদ, ইন আকরামানি আকরাম, ইন আকরামানি উকরিমুহু, এখানে জায়েদ মুক্তাদা, জায়েদ কি? এরপরে যেটা আছে সেটা কি হয়েছে? খবর হয়েছে। জুমলায় শর্তিয়াও কি হতে পারে? খবর হতে পারে। জুমলায় জরফিয়াও কি হতে পারে? খবর হতে পারে। তো খবর যেমনি ভাবে জুমলায় শর্তিয়া হতে পারে, তেমনি ভাবে জুমলায় জরফিয়াও হতে পারে, ইসমিয়া ফেলিয়াতে হতে পারে, শর্তিয়াও হতে পারে এবং জরফিয়াও হতে পারে। মুসান্নাফে এগুলো সব উল্লেখ করে নাই, শুধুমাত্র বলেছে কি খবর জুমলা হতে পারে। খবর কি হতে পারে? জুমলার ভিতরে জুমলা ইসমিয়াও আছে, ফেলিয়াও আছে। এখন শর্তিয়া ইত্যাদি ইত্যাদি এগুলো নাম উল্লেখ করে নাই, যে উল্লেখ করার প্রয়োজন নেই, কারণ জুমলায় শর্তিয়া যেটা আছে, জুমলায় শর্তিয়া, শর্তিয়ার মধ্যে শর্তটা হলো যা যার জন্য কয়েদ, শর্তিয়ার মধ্যে শর্ত যা যার জন্য কি কয়েদ। যেমন যদি বলা হয় ইন আকরামানি উকরিমকা, ইন আকরামানি যদি সে আমাকে না উকরিমহু, ইন আকরামানি উকরিমহু, যদি সে আমাকে সম্মান করে আমি তাকেই করব, ইন আকরামতানি উকরিমকা, যদি তুমি আমাকে সম্মান করো আমি তোমাকে সম্মান করব। তাহলে শর্ত এবং জাজার মধ্যে যেটা শর্ত আছে সেটা হলো জাজার জন্য কয়েদ, সেটা মূল উদ্দেশ্য নয়। মূল উদ্দেশ্য হলো জাজা। জাজা যদি জুমলাইয়ে খবরিয়া হয় তো সম্পূর্ণ শর্ত জাজা মিলে জুমলাইয়ে খবরিয়া। জাজা যদি জুমলায় ইনশাইয়া হয়, শর্ত জাজা দুটোটা মিলে জুমলা ইনশাইয়া। কেন? এতাবার কোনটা? জাজাটা। এতাবার কোনটা? জাজা। কারণ শর্ত যেটা আছে সেটা তো জাজার জন্য কয়েদ, মানে জাজা এটা সম্পাদিত হবে যে এটা হলে, মানে তুমি এরকম করলে আমি এরকম করবো যে, তাহলে মূলত উদ্দেশ্য হলো আমি করবো সেটা, তবে আমি করার জন্য একটা শর্ত আছে সেটা ওইটা। তাহলে এতাবার কোনটা? জাজা। এখানে আমার উদ্দেশ্য হলো যে আমি তোমাকে সম্মান করব, তবে আমি তোমাকে সম্মান এটা এমনি এমনি করবো না, একটা কয়েদ আছে, কয়েদটা হলো তুমি সম্মান করলে তুমি, তাহলে আমার কি উদ্দেশ্য তুমি সম্মান করলে সেটা নাকি আমি সম্মান করবো সেটা? আমি সম্মান করবো এটা বলা উদ্দেশ্য, তবে আমি সম্মানটা যেমনি তেমনি করবো না, এরকম এরকম হলে করবো, ঠিক আছে? তো মূলত উদ্দেশ্য জাজা। সেই কারণে শর্ত জাজার মধ্যে জাজা যদি জুমলায় খবরিয়া হয় পুরোটা জুমলায় খবরিয়া, জাজা যদি জুমলা ইনশায়া হয় পুরোটা জুমলায় ইনশায়া। এখন জাজাটা কখনো জুমলা ইসমিয়া হয়, কখনো ফেলিয়া হয়, তো জাজা এটার মধ্যে জুমলা ইসমিয়া হবে ফেলিয়া হবে, জুমলার মধ্যে চলে আসছে না এগুলা। ও জুমলায় জরফিয়া যেটা আছে সেটাও তো আলাদা বলার দরকার নেই, কারণ জুমলায়ে জরফিয়াটা জুমলায়ে ফেলিয়ার হুকুমে, কিসের হুকুমে? যেমন ফি দারিহি বাকরুন, ফি দারিহি, তো ফি দারিহি বাকরুন জুমলায়ে জরফিয়া, ফি হরফে জর, আর দারি, দারি মুজাফ, হি মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলা মিলে ফি হরফে জরের মজরুর, জার মজরুর মিলে জরফ, বকরুন ফাইলে জরফ, বকরুন জরফ আর ফাইলে জরফ মিলে জুমলায়ে জরফিয়া, জরফ এবং ফাইলে জরফ মিলে জুমলায়ে। এখন জুমলায়ে জরফিয়াটা জুমলায়ে ফেলিয়া কেমনে দেখেন? বলেছে ফি দারিহি, এটা হলো ইস্তাকরর ফেলের কায়মকাম, কার কায়মকাম? এখন ইস্তাকরের সাথে মুতাল্লিক করতে হবে না, জরফ ফাইলে জরফ। এখন ফি দারিহিটা কার জায়গায়? ইস্তাকর ফেলের। ইস্তাকর যেরকম যেরকম আমল করে, ফি দারিহিটা ইস্তাকরের জায়গায় হয়ে ইস্তাকরের মতো আমল করে। ইস্তাকর হলে জাইদুনকে বকরুনকে কি দিত? রফা ফাইল হিসেবে। এখন ফি দারিহি ইস্তাকরের জায়গায় হয়ে সেটা নিজে জরফ হয়ে ফাইলে জরফকে কি দিচ্ছে? রফা দিচ্ছে। তাহলে ফি দারিহি আমল করে যে কার জায়গায় হয়ে? ফেলের জায়গায়। কিসের জায়গায় হয়ে? তো ফেলের জায়গায় হয়ে যেহেতু ফি দারিহি আমল করে, ফি দারিহি এটা হুকুমান জুমলায় কি? ফেলিয়া। হুকুমান জুমলায়, তার তো আলাদাভাবে জুমলা ফেলিয়া ইসমিয়াগুলো বলার দরকার নাই, সেটাও তো কোথায় চলে আসলো? জুমলায় ফেলিয়ার মধ্যে চলে আসছে। এরপর দেখেন একটা প্রশ্ন হলো জুমলা ইনশায়া খবর হতে পারে কিনা। মুসান্নাফে এখানে আম ভাই বলেছে খবর কখনো কখনো জুমলা হয়। তো জুমলার মধ্যে তো দুই প্রকার আছে, জুমলায় খবরিয়াও আছে, জুমলা ইনশায়াও জুমলায়ে খবরিয়া খবর হতে পারে, এটা আমরা জানলাম। জুমলায়ে ইনশাইয়া খবর হতে পারে কিনা? প্রশ্ন হলো জুমলায়ে ইনশাইয়া, কারো কারো মতে জুমলায়ে ইনশাইয়া খবর হতে পারে বিলা তাবিল, তাবিল করতে হবে না, বিলা তাবিল জুমলায়ে ইনশাইয়া কি হতে পারে কারো কারো মতে। যেমন নি'মার রজুলু জাইদুন, নি'মার রজুলু জাইদুনের মধ্যে অনেক তারকিব আছে, ছয় ধরনের তারকিব আছে। কয় ধরনের তারকিব আছে নি'মার রজুলু জাইদুনের মধ্যে? এখন নি'মার রজুলু জাইদুনের মধ্যে একটা তারকিব হলো নি'মা ফেলে মদা আর রজুলু ফাইলে মদা, ফেলে মদা ফাইলে মদা মিলে জুমলায়ে ফেলিয়ায়ে ইনশায়া হয়ে খবর মুকাদ্দম, জাইদুন মুবতাদা মুআখার। কারণ ফেলে মদা খবর মদা দিয়ে যে জুমলা হয়, আর নি'মা বিসা হাব্বাজা সাআ, এগুলো হলো ইনশায়ে মদা ওয়াজ্জম, মদা এবং জমের ইনশার জন্য আসে এগুলা। এখন জুমলা ইনশায়া না, জুমলা ইনশায়া কি হয়েছে? খবর, খবর মুকাদ্দম জুমলা ইনশায়া হতে পারবে বাজের মতে, কারো কারো মতে জুমলা ইনশায়া বিলা তাবিল কি হতে পারে? খবর হতে, কারো কারো মতে না, জুমলা ইনশায়াকে খবর বানাতে হলে তাবিল করে জুমলা খবরিয়া বানাতে হবে। এক কথায় জুমলা খবরিয়া হতে পারবে, ইনশায়া হতে পারবে না। ইনশায়া যদি হয় তাবিল করে কি বানাতে হচ্ছে? খবর। এতে তাবিল করে খবরিয়া বানানো মানে খবরিয়াই খবর হতে পারবে, ইনশায়া কি হতে পারবে না? ওটা তার ইনশায়া নাই, তাবিল করলে কার ইনশায়া আছে? তো তাদের মতে নি'মার রজুলু জাইদুন মানে মাকুলুন ফি হক্কিহি নি'মার রজুলু জাইদুন, মাকুলুন ফি হক্কিহি, তো মাকুলুন ফি হক্কিহি নি'মার রজুলু, নি'মার রজুলু হলো মাকুলুনের নাইবে ফাইল, ফি হক্কিহি যেটা আছে এটা মাকুলুনের সাথে মুতাআল্লিক, এরপর হলো খবরে মুকাদ্দম, জায়েদ হলো মুবতাদা মুআখার। আর কি জুমলা আছে? আর কি জুমলায় খবরই আছে? জুমলায় খবরিয়া নাই, ঠিক আছে? এভাবে তাবিল করে, যেমন জাইদুন ইদরিবহু, কেউ যদি বলে জাইদুন ইদরিবহু, ইদরিবহু খবর না, জুমলা ইনশায়া, তো বাজের মধ্যে তাবিল করতে হবে। জাইদুন ইদরিবহু মানে জাইদুন মাকুলুন ফি হক্কিহি ইদরিবহু। এখন ইদরিবহু এটা শব্দ মুরাদ, ইদরিবহু এটা দ্বারা শুধুমাত্র কি মুরাদ, এটা আমরা দুইভাবে তারকিব করতে পারি। ইদরিবহু যেটা আছে, ইদরিবহুটাকে আমরা মাকুলুন থেকে নাইবে ফাইল ধরতে পারি, অথবা মাকুলুন মৌসুফ সাবিতুন ফি হক্কিহি সিফত, মৌসুফ আর সিফত মিলে মুবতাদা, ইদরিবহু শব্দ মুরাদ এটা খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে আগে যেটা জায়েজ আছে এখান থেকে আবার খবর, ঠিক আছে? জাইদুন মাকুলুন ফি হক্কিহি ইদরিবহু, তো আমরা এটাকে তাবিল মাকুলুন ফি হক্কিহি মুবতাদা, ইদরিবহু খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া ইয়া খবর ইয়া হয়ে খবর এটা, অথবা ইদরিবহুকে মাকুলুন থেকে নাইবে ফাইল, এটা মুরাদুল লফজ, ইদরিবহু এখানে ইদরিব ফেল জমির আনতা ফাইল এরকম না, একটা শব্দ মুরাদ, তো শিবা ফাইল নাইবে ফাইল মিলে মুতাআল্লিক মিলে শিবা জুমলা হয়ে জাইদের খবর। এভাবে তাবিল করার মাধ্যমে খবর বানাতে হবে জুমলা ইনশাইয়াকে, আর বাদের মধ্যে তাবিল করার কোনো প্রয়োজন নাই। আচ্ছা, এরপরে দেখেন জুমলা খবর হতে পারে জাইদুন আবুহু কায়েমুন, জাইদুন কামা আবুহু। এখন ওয়ালা বুদ্দা মিন আইদিন, ওয়ালা বুদ্দা জুমলা যে খবর হবে, আমরা জানি জুমলা হলো মুস্তাকিল। জুমলা কি?
মুস্তাকিল।
মুস্তাকিল। কেমনে মুস্তাকিল? এটা স্বাধীন কেমনে, মুস্তাকিল কেমনে? জুমলার মধ্যে মুসনাদও আছে, মুসনাদ ইলাইহিও আছে, নিসবতে তাম্মা আছে কি নাই? তো নিসবতে তাম্মা থাকার কারণে এটা স্বাধীন হয়ে গেছে না? যেটা স্বাধীন হয়ে গেছে। আর খবর হলো গায়রে মুস্তাকিল। খবর মুবতাদার অংশ, যে জুমলা কি কারো অংশ? জুমলা পরিপূর্ণ। তবে খবর এটা, খবর তো শুধু খবর দিয়ে জুমলা হবে না, খবর তো শুধু খবর দিয়ে কি হবে না, খবরের জন্য তো মুবতাদা লাগবে। সেই কারণে খবর মুবতাদার অংশ হিসেবে গায়রে মুস্তাকিল, আর জুমলার ভিতরে মুসনাদ আর মুসনাদ ইলাইহি সব আছে হিসেবে মুস্তাকিল। এখন জুমলা খবর হবে মানে মুস্তাকিল গায়রে মুস্তাকিল হবে এরকম না। এখন যে নিজে মুস্তাকিল আছে জুমলা, সে খবর হওয়া মানে গায়রে মুস্তাকিল হয়ে যাওয়া। খবর হওয়া মানে, কারণ খবর হলো মুবতাদার অংশ, তো মুবতাদার অংশ মানে এটা গায়রে মুস্তাকিল। আর জুমলাটা স্বাধীন হয়ে যাওয়ার কারণে মুসনাদ আর মুসনাদ ইলাইহি সব থাকার কারণে মুস্তাকিল। এখন জুমলা যদি খবর হয় মানে মুস্তাকিল গায়রে মুস্তাকিলের জায়গায় হচ্ছে, এটা তো কেউ চাইবে না হতে, কারণ জুমলাটা নিজে নিজে স্বাধীন আছে। এখন এটা খবরের জায়গায় চলে যাওয়া মানে তো সেটা অধীন হয়ে যাওয়া, সেটা চাইবে না। এখন কি করতে হবে? জুমলা কেমনে খবর হবে? কারণ খবর হলো গায়রে মুস্তাকিল, একটা মুস্তাকিলে কখনো চাইবে সে গায়রে মুস্তাকিল হতে? খবর হলো গায়রে মুস্তাকিল, আর ও আলাদাভাবে জুমলা থাকা মানে তো মুস্তাকিল। তাই কি করতে হবে? একটা রাবেতা লাগবে। কি লাগবে? রাবেতা। রাবেতা মানে ফেরাক আর কি। রাবেতা মানে সম্পর্ক সৃষ্টিকারী। যেমন এই কিতাব এটাকে এখানে লেগে থাকবে, আগে পড়ে যাবে, পড়ে যাবে। লেগে রাখতে হলে যদি এখানে লাগিয়ে রাখতে হয় কি করতে হবে? এখানে একটা একটা ফেরাক মারতে হবে কিনা? তাহলে এখনো খবর যেহেতু মুস্তাকিল, সেটা মুবতাদার সাথে লাগবে না, খবর হবে না। এটা জুমলা, জুমলা যেহেতু মুস্তাকিল সেটা খবর, কারণ খবর তো গায়রে মুস্তাকিল, মুস্তাকিল তো গায়রে মুস্তাকিলের জায়গা হবে না। এখন কি করতে হবে? রাবেতা প্রয়োজন হবে, এমন একটা জিনিস প্রয়োজন যেটাই জুমলাকে খবর হতে বাধ্য করবে, জুমলাকে এখন রাবেতা প্রয়োজন। তো রাবেতাটা বেশিরভাগ সময় জমির হয়, আরো কিছু হতে পারে। এটা মুসান্নিফ বলছে ফালা বুদ্দা, অতঃপর আবশ্যক, মিন আইদিন, কি প্রয়োজন? আয়াত প্রয়োজন, রাবেতা প্রয়োজন, ফিরনেওয়ালা প্রয়োজন। এটা জমিরও হতে পারে, অন্য কিছু হতে পারে। তাহলে কি হতে, আয়াত কি প্রয়োজন? এখন আয়াত কেন প্রয়োজন তো আমরা বললাম, আয়াত কয়েক প্রকার হতে পারে। আয়াত ফিরনেওয়ালা, মুবতাদার দিকে ফিরনেওয়ালা কয়েক প্রকার হতে পারে, আয়াত কয়েক প্রকার হতে পারে। একটা হলো আয়াত আলিফ লাম হবে। আয়াত কি হবে? যে আলিফ লামে আহাদা খারেজি, আলিফ লামে আহাদা খারেজি কি হবে? কারণ আলিফ লামে আহাদা খারেজি নির্দিষ্ট বোঝায় না, আলিফ লামে আহাদা খারেজিটা আয়াত হবে। যেমন নি'মার রজুলু জাইদুন, নি'মার রজুলু, এখন নি'মার রজুলু মুবতাদা কিনা না খবর মুকাদ্দম কিনা, এটা তো ছয় ধরনের তারকিব আছে। নি'মার রজুলু জাইদুন, একটা একটা বলতেছে আর কি। একটা হলো নি'মা ফেলে মদা আর রজুলু ফাইলে মদা, ফেলে মদা ফাইলে মদা মিলে খবর মুকাদ্দম, জায়েদ মুবতাদা মুআখার। আরেকটা হলো নি'মার রজুলু, নি'মা ফেলে মদা আর রজুলু ফাইলে মদা, ফেলে মদা ফাইলে মদা মিলে জুমলা ফেলিয়া, হুয়া জাইদুন জুমলা ইসমিয়া, হুয়া একটা উজ্জ আছে, জায়েদ হলো হুয়া উজ্জ মুবতাদার খবর।
আরেকটা হলো নিমার রজুলু জাইদুন মামদুহুন, নিমার রজুলু, নিমা ফেলে মদা আর রজুলু ফাইলে মদা, ফেলে মদা ফাইলে মদা মিলে আলাদা জুমলা, জুমলা ফেলিয়া। জাইদুন মামদুহুন, জাইদ মুবতাদা, মামদুহুন শিবা ফাইল জমির হুয়া নাইবে ফাইল, শিবা ফাইল নাইবে ফাইল মিলে শিবা জুমলা হয়ে খবর, মুবতাদা মিলে জুমলা ইসমে। কয় ধরনের হয়েছে? তিন ধরনের। অথবা নিমার রজুলু জাইদুন, নিমা ফেলে মদা আর রজুলু ফাইলে মদা, আর নিমার ফেলে মদা আর রজুলু মুবদাল মিনহু, জায়েদ বদল, মুবদাল মিনহু বদল মিলে ফাইলে মদা। অথবা আর রজুলু মুবায়্যান মিনহু জায়েদ আতফ বায়ান, মুবায়্যান মিনহু আতফ বায়ান মিলে ফাইলে মদা। অথবা নিমার রজুলু জাইদান পড়বেন। তো জাইদান যখন পড়বেন তখন আনি উজ্জ ফেলের মফউল। ছয় ধরনের তারকিব আছে, সেখান থেকে একটা তারকিব হলো নিমা ফেলে মদা আর রজুলু ফাইলে মদা, ফেলে মদা ফাইলে মদা মিলে খবর মুকদ্দম, জায়েদ মুবতাদা মুআখার। এটার মধ্যে সমস্যা কি সমস্যা? মুবায়্যান মিনহু আতফ বায়ান। আতফ বায়ান বলা হয় যে যেটা সিফত নয়, আতফ বায়ান হুয়া তাবিউন, এটা হচ্ছে একটা তাবে, গয়রু সিফতিন, যেটা কি নয়, ইউদিহু মতবুআহু, সিফত না হওয়ার পরে মতবুকে কি করে? আলোকিত করে। তো জায়েদ কি আর রজুলের সিফত না, তবে জায়েদটা আর রজুলকে আলোকিত করতেছে কিনা? আর রজুল এটাকে জায়েদ, ঠিক আছে? এমনি আর রজুল বললে এত মানুষের চিনবে না, জায়েদ বললে জায়েদ আর রজুলকে আরো স্পষ্ট করতেছে কিনা, এটার সংজ্ঞা মিলবে তো মুবায়্যান মিনহু আতফ বায়ানের সাথে। এখন দেখেন আতফ বায়ান এটা কি? মুবায়্যান মিনহু তো যেটাকে বয়ান করবে সেটা, দুটো একই সাথে, যেটাকে বয়ান করবে এটা মুবায়্যান মিনহু, যেটাই বয়ান করবে সেটা আতফ বায়ান। মুবদাল মিনহু বদল আছে না, মাতুফ আলাই মাতুফ আছে না। আচ্ছা, এখন দেখেন নিমার রজুলু হলো জুমলায়ে ফেলিয়া, খবর হয়েছে, তো খবর হলে তো রক্ত প্রয়োজন, মুবতাদার দিকে ফিরবে যে এরকম কিছু প্রয়োজন। এখন রক্ত অনেক প্রকার হয়, একটা হলো রাবেতা হবে যে আলিফ লাম, রাবেতা কি হবে? এখানে নিমার রজুলু আলিফ লাম যেটা আছে সেটাই রক্ত, সেটাই আয়াত, ঠিক আছে? আয়াত হওয়ার জন্য জমির হতে হবে না, আলিফ লাম হলেও হবে, ঠিক আছে? আচ্ছা, আরেকটা কি আছে? আরেকটা হলো ওয়াদুল মুজাহার মাউদিয়াল মুজমার, আয়াত আরেকটা কি? রাবেতা আরেকটা কি? ওয়াদুল মুজাহার মাউদিয়াল মুজমার, জমির না ফিরবে মুবতাদার দিকে, জমিরের জায়গায় ইসমে জাহেরকে রাখা, জমিরের জায়গায় কাকে রাখা? একটা জমির আছে, জমিরটা মুবতাদার দিকে ফিরবে, আমি কি করলাম? জমিটার জায়গায় জমিটা যার দিকে ফিরবে তাকে রাখলাম, এটাও আয়াত হয়ে যাবে। এটাকে বলা হয় ওয়াদুল মুজহার মাউদিয়াল মুজমার, জমিরের জায়গায় কাকে রাখা? ইসমে জাহেরকে। যেমন আল হাক্কাতু মাল হাক্ক, আল হাক্কাতু, আল হাক্কাতু মুবতাদা, মা আবারও মুবতাদা, এবার আল হাক্কাতু খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে আবারও খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। লাল হাক্কাতু মুবতাদা না, মাল হাক্কাতু জুমলা ইসমিয়া হয়ে খবর না, তো মাল হাক্কাতু মা মুবতাদা, আল হাক্কাতু খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে খবর, তো জুমলা হয়ে খবর হলে তো আয়াত প্রয়োজন, এখানে আয়াত কই? তা আমরা বলবো যে আল হাক্কাতু মাল হাক্কাতু, এটা মূলত আল হাক্কাতু মা হিয়া ছিল, কি ছিল?
আল হাক্কাতু, তো হিয়াটা আগে যেটা মুবতাদা আল হাক্কাতু আছে সেদিকে ফিরেছে, মুবতাদার দিকে ফেরার জন্য জমির আছে কি নাই? তো কি করা হয়েছে? হিয়ার জায়গায় হিয়া যেদিকে ফিরেছে মার্জি, সেটাকে হিয়ার জায়গায় রাখা হয়েছে। কি হয়েছে? আল হাক্কাতু মাল হাক্কা, আল কারিয়াতু মাল কারিয়া, ঠিক আছে? আল কারিয়াতু মা হিয়া ছিল, মা হিয়া। আচ্ছা, তো 2 নম্বর আয়াত হলো ওয়াদউল মুজাহার মাউদিয়াল মুজমার। হ্যাঁ, আল হাক্কাতু মাল হাক্কা, হাক্কা কি আপনি কি জানেন? হাক্কা কি? হাক্কা সত্য কি কিয়ামতের দিবসেরই, এটাকে আপনি কি জানেন? এরপর বর্ণনা দেওয়া হয়েছে তো মানুষ এরকম করবে এরকম করবে সেদিন, ঠিক আছে? এগুলো এইভাবে এটা বালাগতেরই, এগুলো সবগুলো বালাগতের গিয়া ওয়াদুল মুজাহার মাউদিয়াল মুজমার, এগুলো সবগুলো বালাগতের মধ্যে আপনারা পাবেন। আচ্ছা, এরপরে দেখেন আরেকটা কি, খবরটা যদি মুবতাদার তাফসীর হয় সেটাও একটা আয়াত, খবর মুবতাদার তাফসীর হওয়া এটাও একটা কি আয়াত। যেমন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু আহাদ এটা হুয়ার তাফসীর না, কারণ হুয়াটা জমিরে শান না, হুয়াটা কি? তো জমিরে শানের পরে জুমলা থাকে, জুমলাটা কার ব্যাখ্যা করে? জমিরে শান এটা। তো জমিরে শান এটা যদি মুবতাদা হয়, পরের জুমলাটা মুবতাদার ব্যাখ্যাকারী কিনা? পরের জুমলাটা যদি মুবতাদার ব্যাখ্যাকারী হয় এটাই আয়াত, আর নতুন করে কোনো আয়াত প্রয়োজন নাই, ঠিক আছে? তাহলে হুয়ার ব্যাখ্যা করতেছে কি আল্লাহু আহাদ, এটা আয়াত।
শান বলছি না, এটাকে আবার মুবতাদা বলবো।
জমিরে শান তো সেটা অর্থের বিবেচনায়, তারকিব কি আর জমিরে শান দিয়ে তারকিব হয়? তারকিবের পরিভাষার মধ্যে কি জমিরে শান আছে? তারকিবের মধ্যে কখনো দেখেছেন? জমিরে শান এটা তারকিবের অবস্থান আছে, জমিরে ফসলের তারকিব অবস্থান আছে কিনা এটা নিয়ে দুই মাযহাব, যে একটা খলিল নাহাবিদের মাযহাব আর একটা বাজুল আরবের মাযহাব। জমিরে ফসলটাকে ফসল বলে রেখে দেবেন নাকি তারকিবের মধ্যে কিছু বলবেন? খলিল নাহাবিদ বলতেছেন তারকিবের মধ্যে মুবতাদা বলবেন, বাজুল আরব বলতেছে খলিল নাহাবিদের মতে তারকিবের মধ্যে এটাকে ফসল বলে ছেড়ে দেবেন, বাজুল আরব বলছে এটাকে মুবতাদা বানিয়ে পরেরটাকে খবর বানিয়ে মুবতাদা খবর মিলে আবারও খবর বানাবেন। যেমন জাইদুন হুয়াল আলিমু, এটার মধ্যে আর কি না। আচ্ছা, এখন দেখেন জমিরে শানকে তো তারকিবে কোন একটা জিনিস বলতে হবে, জমিরে শানকে তারকিবে ইসমে কানা মুবতাদা ইত্যাদি যে একটা বলতে হবে। তো জমিরে শান এটার পরে জুমলা আছে, জুমলায় যদি মুবতাদার ব্যাখ্যা করে এটাই আয়াত, এখানে আর কোনো আয়াতের প্রয়োজন। আরেকটা আয়াত হলো ইসমে ইশারা। আয়াত কে? যেমন নাকি কোরআন শরীফের মধ্যে আছে ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র, ওয়ালিবাসুত তাকওয়া, তাকওয়ার লিবাস, লিবাস যালিকা খায়র। এখন যালিকা মুবতাদা, যালিকা কি? খায়রুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে লিবাসুত তাকওয়া মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা না, ওই মুবতাদার খবর, তাহলে খবরটা জুমলা হয়েছে কিনা? যালিকা মুবতাদা খায়রুন খবর, তো খবর জুমলা হলে তো আয়াত প্রয়োজন, এখানে আয়াত কই? আয়াত কি? যালিকা ইসমে ইশারাটা, কারণ এটা কার দিকে ফিরেছে? যে লিবাসুত তাকওয়ার দিকে না, লিবাসুত তাকওয়ার দিকে। আচ্ছা, এটা তো জালিকার দিকে ফিরেছে, এটা কার দিকে ফিরেছে? খয়রুন তো জমি থাকতে হবে যে জমির এটা মুবতাদার দিকে ফিরতে হবে, যেটা থেকে আমরা এটাকে খবর দিচ্ছি সেটার দিকে ফিরতে হবে। খয়রুন তো জালিকার দিকে, খয়রুন তো লিবাসুত তাকওয়ার দিকে ফিরে নাই। এই কারণে জালিকা খয়রুনের মধ্যে কোনো সমস্যা নেই, জালিকা খয়রুন মুবতাদা খবর এখানে সমস্যা নাই। তবে জালিকা খয়রুন সম্পূর্ণ মিলে যে লিবাসুত তাকওয়ার খবর হয়েছে সেখানে জমি খুঁজতে হচ্ছে যে, ঠিক আছে। তো জালিকা খয়রুনের মধ্যে জমি যেটা আছে এখানে কি লিবাসুত তাকওয়ার দিকে ফিরেছে? ফিরে নাই। লিবাসুত তাকওয়ার দিকে ফিরবে যে এরকম জমি লাগবে না, শুধু জমির যা করে যে কোনো কারোর দিকে ফিরলে এরকম না, মুবতাদার দিকে ফিরতে হবে। কার দিকে? এখন মুবতাদার দিকে ফিরবে যে এরকম জমিন নেই। জালিকা খয়রুনের মধ্যে এমন কোনো জমিন নাই যেটা লিবাসুত তাকওয়ার দিকে ফিরবে। তো কি আছে? জালিকা আছে। কি আছে? জালিকা। এরপরে কি, খবর যদি আইনে মুবতাদা হয় এটাও আয়াত হয়ে যাবে। খবর যদি কি হয়, খবর যদি আইনে স্বয়ং মুবতাদা হলে খবর এটা মুবতাদা যেটা খবরও সেটা, মুবতাদা যেটা খবরও আয়াত প্রয়োজন আছে? মুবতাদা যেটা খবরও সেটা হলে আয়াতের প্রয়োজন নাই। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোল আফদালু মা কুলতুহু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন আফদালু মা কুলতুহু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি মুবতাদা, মিন ক্বাবলি মুবতাদা, লা ইলাহা ইল্লাল্লাহ জুমলা হয়ে খবর, লা ইলাহা ইল্লাল্লাহ জুমলা, জুমলা না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মওজুদুন জুমলা কিনা জুমলা, লা লা নফি জিন্স, ইলাহা মুবদাল মিনহু, ইল্লা হরফ ইস্তিসনা মুলগা, আল্লাহু বদল, মাবদাল মিনহু বদল মিলে ইসমেলা, মওজুদুন শিবা ফাইল নাইবে ফাইল মিলে খবর লা, ইসমেলা খবর লা মিলে জুমলা ইসমিয়া কিনা জুমলা ইসমিয়া। তো মুবতাদা কি? আফদালু মা কুলতুহু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি, সবগুলো সম্পূর্ণ মিলে মুবতাদা। এরপরটা খবর। তো খবর যদি জুমলা হয় একটা আয়াত প্রয়োজন, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আয়াত কি আছে যেটা আফদলের দিকে ফিরেছে? নেই। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে এমন কোন আয়াত নাই যেটা কার দিকে ফিরেছে? বলা হচ্ছে এটা এখানে আমরা জবাব কি দেব? আফদলু মা কুলতুহু আনা, আফদলু মা কুলতুহু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি, এটা যেটা লা ইলাহা ইল্লাল্লাহ তো সেটা। দেখেন আফদলু সর্বোত্তম, মা ওহার, কুলতুহু যা আমি বলেছি, কুলতুহু আনা যা আমি বলেছি, ওয়ান নাবিয়্যুনা এবং যা নবীরা বলেছে, মিন ক্বাবলি আমার পূর্বে, আমি এবং আমার পূর্বে নবীরা যা বলে সেগুলোর মধ্যে সর্বোত্তম হলো লা ইলাহা ইল্লাল্লাহ, সেগুলোর মধ্যে সর্বোত্তম। তো সর্বোত্তম যেটা লা ইলাহা ইল্লাল্লাহ তো সেটা সর্বোত্তম, এটা মুবতাদা না আফদলু, এটা মুবতাদা না। তো আফদলু যে লা ইলাহা ইল্লাল্লাহ সেটা কিনা? আফদলু আমি এবং নবীরা যা বলেছে তার মধ্যে সর্বোত্তম, তো সর্বোত্তম তো হলো মুবতাদা, সর্বোত্তম যেটা লা ইলাহা ইল্লাল্লাহ তো খবর তো আইনে মুবতাদা, খবর কি? তখন আর আয়েদের প্রয়োজন নাই, বুঝছেন এটা? আচ্ছা, এখন তাহলে আয়াত জমিরও হতে পারে, অন্য কিছু হতে পারে। এখানে জমির হলে এটা আপনারা উদাহরণ পারবেন। জমির উদাহরণ কি এখানে দিতে হবে? কিতাবের মধ্যে নাই জমির উদাহরণ। জাইদুন আবুহু কাইমুন কই ফিরেছে, জাইদুন কামা আবুহু, এখানে আবুহুর হু এটা ফিরেছে, এটা হচ্ছে আয়াত, আর কিছু হতে পারে। ওয়াকাদ ইউহজাফু, আবার কখনো কখনো মুবতাদাকে হজব করা হয়, কখনো কখনো না, কখনো কখনো ওই জমিরটাকে হজব করা, ইউহজাফুর জমিরে হুয়ার মার্জি হবে যে আয়াত, আয়াতটাকে কখনো কখনো কি করা হয়, করিনা পাওয়া গেলে হজব করা। যেমন আমরা হিদায়াতুন নাহর মধ্যে পড়েছি আস-সামানু মানওয়ানে বিদিরহামি, আস-সামানু মানওয়ানে, আস-সামানু হলো মুবতাদা, মানওয়ানে আবারও মুবতাদা, সাবিতানে বিদিরহামিন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হইয়া আবারও খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। এখন আস-সামানু যে মুবতাদা, মানওয়ানে বিদিরহামিন যে জুমলা ইসমিয়া হইয়া খবর, এখানে জমির কই যেটা আস-সামানুর দিকে ফিরবে। যদি বলেন সাবিতানের ভিতরে জমির হুমা আছে না, সাবিতানের ভিতরে জমির হুমা তো মানওয়ানের দিকে ফিরবে, যে আস-সামানুর দিকে ফিরবে যেরকম তো জমির। এখন মানওয়ানে বিদিরহামিন জুমলা ইসমিয়ার ভিতরে জমির প্রয়োজন, যেটা আস-সামানুর দিকে ফিরবে, কিন্তু এরকম কোনো জমির নেই, এরকম কোনো কি নেই। আস-সামানু মানওয়ানে বিদিরহামিন, এখানে সামানুর দিকে ফিরবে যেরকম জমির তো নাই, তো এটাকে হজব করা হয়েছে যে মূলত ছিল এরকম আস-সামানু মানওয়ানে মিনহু বিদিরহামিন, আস-সামানু মানওয়ানে মিনহু, এই মিনহু হু ফিরছে সামানের দিকে, আস-সামানু সামান মানওয়ান 2 কেজি বিদিরহামিন, জি 2 কেজি কয় টাকা? 1 টাকা, 1 দিরহামে। মিনহু যেটা ছিল, মিনহু এটা সামানের দিকে ফিরেছে, তো এটা করি নাকি? প্রথমে যদি আমি একটা জিনিস বলি, যদি বলি কিতাব একটি 10 টাকা, তো একটি এটা যে কিতাব থেকে এটাকে বলতে হবে, কারণ প্রথমে যেহেতু কিতাব উল্লেখ করলাম নিশ্চয় মূল্যটা কিতাবেরই হবে। প্রথমে যেহেতু সামান উল্লেখ করলাম নিশ্চয় যেটা মানুয়ানে বিদিরহামিন বলতেছে এটা সামানের হবে, এটা সামান থেকে তো বলার প্রয়োজন নাই, করিনা পাওয়া যাওয়ার কারণে জমিটাকে হজব করা হয়েছে। না হয় মূলত আস-সামানু মানুয়ানে মিনহু বিদিরহামিন, তো তার কিরকম? আস-সামানু মুবতাদা, মানুয়ানে মিনহু না, মিনহু মুতাল্লিক সাবিতানে, সাবিতানে শিবা ফেল জমির হুমা ফাইল আর মুতাল্লিক মিলে শিবা জুমলা হইয়ে মানুয়ানে মৌসুফের সিফত, প্রথমে মানুয়ানে মৌসুফ, সাবিতানে মিনহু সিফত, মৌসুফ সিফত মিলে মুবতাদা, বিদিরহামিন আবারও সাবিতানের সাথে মুতাল্লিক হয়ে খবর, মানে মূলত এরকম আস-সামানু মানুয়ানে সাবিতানে মিনহু সাবিতানে বিদিরহামিন। প্রথম সাবিতানে হলো মানুয়ানের সিফত, দ্বিতীয় সাবিতানে হলো মানুয়ানের খবর। সেটার মাধ্যমে আরেকটা এতরাজ রহিত হয়ে গেছে না কি, মুবতাদা তো না করা হতে পারে না, না করা কেমনে হয়েছে আমরা এর আগে বললাম। তো বলবো যে না, এখানে মুবতাদা না করা হয়েছে যে না, উজ্জ্ব সিফতের মাধ্যমে তাখসিস হয়েছে, না করাটা তাখসিস হয়েছে না সাবিতানে মিনহুর মাধ্যমে, এটা বুঝছেন আপনারা? আচ্ছা, এটা।